ভাইয়েরা বোনেরা, আজকে এক মেয়ের বাড়ি যাচ্ছি।
নমস্কার বন্ধুরা, Rishika family vlog আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা আজকে যাব হচ্ছে এক পিসি বাড়িতে, মানে আমার ছোট দাদুর মেয়ের বাড়িতে, খোকন কাঞ্জিলাল পিসা, তার শাড়ি বাড়ি, সেই বাড়িতে যাব। পিসিরা অনেকদিন থেকে বলছিল যেতে, আমাদের যাওয়া হয়নি, আজকে যাব। তো এখন আজকের ওয়েদারটাও ভালো আছে, এদিকে দেখো বৃষ্টি পড়ছে, চিন্তার জন্য বউ দিয়েছে। এখন অনেকক্ষণ আগে রেডি হয়েছে, বৃষ্টির জন্য বেরাতে পারছিলাম না, তা এখন অল্প অল্প বৃষ্টি পড়ছে বলে বেরিয়ে যাচ্ছি না, বেশি বৃষ্টি পড়লে আর বেরাতে পারবো না। তো চলো আমাদের সাথে তোমরাও চলো। মিষ্টি নিয়েছো তো?
হ্যাঁ, এই তো মিষ্টি, এই যে আম।
চলো বউ দাও, বউ দাও, বউ দাও,
আম না নিলে কি আর কাম হবে?
বউ।
বিয়ে বাড়ি যাচ্ছি।
এমন বৃষ্টি নেমেছে যে নামতে পারছে না, পিসের ছাতা নিয়ে এসছে দেখো।
হ্যাঁ, আমরা বৃষ্টি নিয়ে আসি, আমরা বৃষ্টি নিয়ে এসে এই কয়দিন গরম তো, তাই আমরা বৃষ্টি নিয়ে ননদ বাড়ি এসেছি। এই তো প্রতিদিন, তাহলে আমরা প্রতিদিন আসবো। হ্যাঁ, বৃষ্টি নিয়ে নিয়ে
ঘরে
নাম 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 কি নাম?
তো জামাই বাড়ি জামাই নিয়ে আইছি।
যা আসলে আমরা দৌড়ে চলে যাবো, যা যা তুই ওর নাতিন নিয়ে চলে যা। তো তোমার দাদা তো চলে গেল, উনি আবার ভাড়া আছে, ভাড়াগুলো মারবে, একটু ঠান্ডা পড়েছে আজকে বৃষ্টির ভিতর। আর আমরা তো পৌঁছে গেছি ননদ বাড়ি। এই যে আমার ননদ, আমার কাকা শ্বশুরের মেয়ে। আমরা তো আমার শ্বশুরের তিন ভাই, দুলালদের ওইখানে আছে বড় শ্বশুর দুলালের বাবা, আর আমার শ্বশুর হচ্ছে মেজো, আর এই ছোট শ্বশুরের মেয়ে। এ তো সবাই চেনে, খোকন কাঞ্চিলালের শালি অনেকেই চেনে। তো আজকে আমরা এবারে এসেছি, দেখতে থাকো। আমার এই ননদ খুব খুব রসিকে, সব একরকম।
কেন ওই পিসিকেও তো ভিডিওতে দেখেছো এই কালী পুজোর সময়।
হ্যাঁ, একদম আমার ছোট ননদের মতো এই ননদ।
তুমি আগে থেকে বুঝতো।
এও ছোট আর আমার সূর্যটাও ছোট।
আর এই যে হচ্ছে বোন, এই যে মানি, মানি দেবো তো মানি।
তো ছেলে কেন?
আর যে ওর মেয়ে ভাগ্নি আমাদের,
ছেলে আমার ঘরে রয়েছে।
তো শাশুড়ি
আমার মেয়েটা খুব কাজের, ছোট মানুষ হলে তো এত কাজ করে। এই
সত্যি ভালো হয়েছে, আমার বৌদি আজকে এসেছে আমাদের ওই আজকে আমাবতী, তা আমাদের খুব আনন্দ হচ্ছে যে আজকে আমার বৌদি আমাদের বাড়ি এসেছে।
এমন নিতে আইছি তোকে, কিন্তু
আর আসার সাথে সাথে বৃষ্টিও
তা সকালবেলা আমি বলেছি
পরে ওকে নিতে আসি
নিয়ে এসেছি,
খুব ভালো লাগছে,
না, আমরা নিতে আইছি সবাই মিলে, ঘুরে ঘুরে
বৃষ্টিও
খুব ভালো লাগছে
নিয়ে যাবো।
নিয়ে এসেছি আমরা সাথে। দেখো বাইরে মুসুলধারে বৃষ্টিও নেমে গেছে।
বৃষ্টিটা হচ্ছে।
সত্যি এত গরম না।
না, খুব ভালোই হয়েছে, কারণ বৃষ্টি হচ্ছে তো বৌদিরা এসেছে, বৃষ্টিটাও এসেছে, আমাদের
বৃষ্টি
আমরা
খুব ভালো
মানির সাথে খেলা করবো,
আইছি, আইছে।
লাগছে। আমাদের বৃষ্টির প্রচন্ড দরকার।
মানির সাথে খেলা করবো, খেলা।
তা কোথায় গেছিলে?
দাদা দেখো,
এই যে ননদ আমার বৃষ্টিতে ভিজে ভিজে একদম চলে এসে, দেখো অবস্থা।
ভালো আছো বাদি?
হ্যাঁ ভালো আছে।
ভালো আছিস?
এই
দাদু দাদু দাদু,
কি দাদা?
দাদা নমো দাও, নমো দাও দাদারে, নমো দাও।
ও বাবা, কড়াই সাথে
নমো দেবা না?
তার শরীরে টান থাকবে না গলা দিতে।
নমো দেবা না?
লজ্জা পেয়ে গেছে।
তা দাদু সেদিন নম দিচ্ছে না, তাই কোলাকুলি করতে হবে না।
দাদাকে নমো দাও, নমো দাও, নমো দিয়ে আসো যা। হ্যাঁ।
পাপা দি নম পরে আসবে না। ও ভাগ্নি এই যে আবার দ্বিতীয় না ভাগ, এই যে ভাগ্নিয়া, এই ননদের একটা ছেলে আর ওই যে একটা মেয়ে।
না না, আমার তাই
আচ্ছা ঠিক।
আমার সে খাটো হয়ে গেছে।
তার জন্য খাটোই। এই যে পিসি দেখো মিষ্টি দিয়ে গেছে কত আমাদের।
আর থামস আপ।
ওই টাকা সেখান কামাই যাবে না।
একটু না, একটু নিতে হবে। ও সবকিছু তো খায়।
সব মিষ্টি মাছটা ও ভালো খায় না।
হয়ে গেছে আমাদের তো।
দিদি খাও খাও দিদি ভাই।
বৃষ্টিতে কোথাও বেরাতে পারছি না, ঘরের মধ্যে বসে এখন হবে যাওয়া যাবে। পিসি এখানে সুন্দর মাঠ আছে। না না না,
জন্যে এই দেশটা সৃষ্টি বুঝছো, কালা মিষ্টি ভালো খাও।
মানুষের শুভ দৃষ্টি আর আমাদের শুভ মিষ্টি।
এই খা।
এই নাও।
না খা।
এই নাও।
স্বামী স্ত্রীর প্রেম।
হ্যাঁ।
নাও।
বৌদি দাও, তুমি খাও।
কৃষ্ণা নেই।
না আমি খাইছি বৌদি, আমি খাবো না, তুমি তোমার অন্য জামাই দাও।
নদের জামাই তো দেবো, তা তুই
না তুমি তোমরা দুইজন খাও কি করো?
আমি আর খাবো না।
কেন? কালো হয়ে যাবে তাই?
না, ঠান্ডা মান্ডা আমি এমনি কালো আছি।
কালো হয়ে যায়। আর একটু খালি, আর একটু বেশি কালো, কি হয়েছে?
আর বেশি খাও।
পরিষ্কার মানুষের তা খাই দেই যদি
শালা বউ বলে কথা, একটু বেশি করে খাও।
কৃষ্ণা নেই।
বৌদি আমার মিষ্টি ভালো লাগে না, তুমি জানো না আমি লঙ্কা খাই।
কটা লঙ্কা নিসলে ভালো হতো কৃষ্ণার জন্য।
এই মিষ্টিটা না আইলে আমার জন্য কটা লঙ্কা নিয়ে আসতে তার ভালো।
আরে তাহলে মাঠে যা, মাঠে লঙ্কা আছে।
না মাঠে আমি ছোট ছোট গাছ লঙ্কা, আমি লঙ্কা গাছ লাগাইছি।
পাতা নিস মানে লঙ্কা।
মার মেলায় নিয়ে যেতাম, সে মেলায় যাইয়া ওই খালি মেলা ওরে গোত্তা কত এই কত কয় এত কয় যে খাই কিনা কই এরম গুল্লি তো দিয়ে ওরম যাতে যাতে লাস্টে এত কটা লঙ্কা কিনে আসলে মধ্যে কয় আমার হয়ে গেছে কিনা। আমার মা ছিল
কৃষ্ণা লঙ্কা টক বেশি ভালো খায়, মিষ্টি
বেশি ভালোবাসি না।
বৌদির দাও।
ও খাবে আর
কত
তুমি
ভাত খাবে।
না তুমি একটা মিষ্টি খাও, তুমি একটা খাওয়া দেবে না বৌদি? তোমার একটা খাওয়া দিলে নাও না দাও।
দেবো তো, খাওয়াই, আমি হাত দিয়ে খাই দেবো, আমি দিয়ে দেবো না তো। বৌদি
বৌদি তোমার একটা খাওয়া দিল তো, তোমার তো খাওয়া দিল।
এই একটা দেবো না।
বৌদি বলে কথা।
একটা খাই দেবো, কটা বলছো? না, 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 এই, এই, ওই, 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 করলে হয় নাকি? এই, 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 তাড়াতাড়ি নাও।
একটা খাই নাও।
জল পড়ে গেল।
এবার দেখ তুই কোন দেওয়া।
ঘুম পাড়াও ভাইরে, ঘুম পাড়ি দাও, ঘুম পাড়াও।
ও হ্যাঁ গম পড়াও, গম পড়াও। হ্যাঁ একটা পাই। হ্যাঁ।
তাই যে ননদ এই যে রান্না বান্না শুরু করে দিয়েছে, একটু হাতে হাতে গুছিয়ে দিচ্ছে।
সমস্যা এই বৃষ্টিতে ভিজলো বলে স্নান করাচ্ছ তো গরুকে? বৃষ্টিতে ভিজে গেল বলে
একটু ভিজে গেছে তো, আর একটু অল্প জলে এখন স্নান হয়ে যাবে না। কালকে স্নান করায়নি, পরশু দিনকে করাই নেই, গোবর ভরে গেছে, এই জন্য এখন স্নান করাই দিই, অল্প জলের ভিতর হয়ে যাবে।
হ্যাঁ ও তো অনেকটাই ভিজে গেছে।
কোনো সাটো সাটি করে না, ই করে না, খুব ভালো গরু।
মানে খুব ভালো গরু না? এমনি মারামারি এরকম কিছু নেই।
না, ওই গরু মাঠে মাঠে নিয়ে নেয় তো, ওই জন্য একটু কাবু আজকে একটু এমনি খাবার কম হয়ে গেছে, আজকে কাবু লাগতেছে গরুটাকে।
হুম।
হ্যাঁ, কি কি রান্না?
হ্যাঁ, কি রান্না করবো জেঠি? তোমরা আইসো, আমার বড় বাসুরের মেয়ে এসছে, জামাই এসছে, তারাও এসছে, একসঙ্গে সবাই এসছে আমাবতী। তাই এই মাংস রান্না করবো একটা, কলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটা রান্না করবো, আর একটু বেগুন ভাজা
আর ডাল রানবি?
আর ডাল রান্না করবো।
ওই তো এই হবে।
চার ভাগে রান্না তো বউ, চার ভাগে কম নাকি বলো?
তা থাক, সবাই এসছে, খাবো, কত আনন্দ, কত ভালো লাগবে।
হ্যাঁ,
যতই কষ্ট হোক তবু খেতে খুব ভালোই লাগে।
এক জায়গায় বসে যা খুদের ভাত খাইলো আনন্দ।
সবাই এসছে, যদি সিদ্ধ ভাত খাই তবুও ভালো লাগে। সবাই এসছে, আমাদের কত কত আজকে কত ভালো লাগছে যে সবাই আমাদের বাড়ি এসছে আজকে, মেয়ে জামাই বৌদি জেঠিরা এসছে, আমার খুব ভালোই লাগছে।
সবাই মিলে মিলেমিশে। আরো আমরা কিন্তু আসার সময় বৃষ্টি নিয়ে এসেছি সাথে করে, কতদিন বৃষ্টি হয় না।
আমাদের দেশে বৃষ্টি নাই,
আরো বারো বৃষ্টি এসছে, আরো ভালো লাগছে।
আমরা তাড়াতাড়ি করে একটু গুছিয়ে নিচ্ছি, তারপরে একটু মাঠে যদি বৃষ্টিটা কমে ঘুরে টুরে আসবো, ওই জন্য হাতে হাতে করে নিচ্ছি।
আমরা নন্দ জামার সঙ্গে মাঠে পাঠিয়ে দেবো, দুজনে জমিতে পেঁপে বাগানে সার দিতে যাবে আর জমি দেখে আসবে।
হ্যাঁ ঠিক আছে,
তুমি জামা ধরে রাখবো, আমার জামাই সার সরাবে।
ঠিক আছে, আমরা একটু সারা বানিতে কি হয়েছে
যাবো, চলো
গেছো? কত শিখে গেছো?
যাবে? আচ্ছা দোকান কোন দিকে?
এদিকে এদিকে আছে, দুদিকেই আছে।
এদিকে চলো তো, চলো চিনি, চলো মানির হাত ধরো, চলো।
আসো আসো আসো।
বৃষ্টি হয়ে চারিদিকে কি অবস্থা বলো? হ্যাঁ
মেঘলা ভালো লাগছে বেশ।
ভালো লাগছে না বৃষ্টিটা হয়ে থেমে গিয়ে?
তবে এটা একটা কি পিসিদের বাড়ি এসেই বৃষ্টি, খুব সুন্দর একটা বৃষ্টি এতদিন ছিল না।
না এখন ভালো লাগছে দেখতে, জায়গাটা সুন্দর লাগছে বৃষ্টির পরে। এগুলো ভুট্টা হয়েছিল বোধহয়। দেখো আমার চিনিও যাচ্ছে সবার সঙ্গে দোকানে।
আসো মা আসছে।
টুক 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 করছে। আমার চিনি ছিল উপর পড়েছে। এই দেখো, এই দেখো, লাফাতে লাফাতে জুতো খুলে। এই বৃষ্টিতে দোকানে গেছিলাম বোনদের নিয়ে, একটা দোকানও খোলা নেই। এদিকে গেলাম ওদিকে গেলাম, সব দোকান বন্ধ। দেখো কি পোকা উঠছে, এতে আরো বৃষ্টি আসবে, আরো বৃষ্টি আসবে বোধ হয়।
ঝুড়ি পোকা।
তো চলো এখন যাবো মাঠে। পিসেমশাই যে মাঠে নিয়ে যাচ্ছে, বললো জুতো খুলে চল, জুতো খুলে যাচ্ছি না, মাঠে কাদা আছে। ঠাম্মাকে নিলাম না, কারণ এই কাদার মধ্যে ঠাম্মা যদি পড়ে যায় উঠাতে পারবো না। এই অনেকদিন বৃষ্টি হয় না তার, এই বৃষ্টি হয়ে সবাই স্নান করছে বৃষ্টির জলে, আর আমার দেখে এত ইচ্ছে করছিল। তাই পিসেমশাই বলছিল থাক মাঠে যেতে হবে না। আমি বললাম না যাবো বৃষ্টির মধ্যে মাঠে। এই জল কাদা যদি এবছরে এক বছর না মাখি তাহলে কি হয় বলো? বৃষ্টির জল কাদা যদি নাই মাখা
খেয়ে দে কাম নেই জুতো।
তাহলে খেয়ে দেখা।
করবে যাবো না, জুতো হাতে দেখবি।
ননদ জামাই মাঠে নিয়ে এসলো পেঁপে বাগান দেখাতে, কলা বাগান যা আছে আর কি। এখন
এই দেখো পিসেমশাইদের একটা পেঁপে বাগান, পুরোটা পিঁপড়ে আছে দেখো।
কি ওই জায়গায় পিঁপড়ি আছে মনে হয় না?
বৃষ্টি কাদা তো একদম খালি পায়ে চলে এসেছি।
আর এই যে এই সময় বৃষ্টি হয়েছে, এখন মাঠে যত দূর যাওয়া যায় যাওয়া যাবে, কোনো গরম লাগবে না বলো।
হ্যাঁ কাদা আছে, বৃষ্টির জল আছে।
কিন্তু কাদা আছে একটু, তাই।
আর পেঁপে গাছগুলো কত ছোট ছোট গাছে পেঁপে, সুন্দর একদম। গাছগুলো কি সুন্দর চেহারা হয়েছে।
না এখন আরো ভালো হবে, বৃষ্টিটা যে হলো এতদিন পরে, এখন আরো ভালো।
আর আজকের বৃষ্টিটা পেয়ে মনে হচ্ছে গাছগুলো হাসছে, তাই না?
কি তুমি যাবে সামনে যাবে? পিসেমশাই বলছে গাছগুলো একটু জল পেয়ে গাছগুলো মনে হচ্ছে জীবিত হয়ে গেছে, খুশি, ওরা খুশি হয়ে গেছে। কারণ এই পেঁপে গাছগুলো সব পাতা ফাতাগুলো শুকিয়ে গেছিলো, আর এখন দেখো একটু ছোট্ট গাছে কত পেঁপে হয়েছে।
হ্যাঁ পেঁপের ফুলগুলো মনে হচ্ছে রজনীগন্ধা, কি সুন্দর হয়েছে।
মনে হচ্ছে রজনীগন্ধা।
আর কয়েকদিন পরে আরো সুন্দর লাগবে যখন পেঁপেগুলো ঝুলবে না।
হুম, এমনি এইসব গাছে পেঁপে বেশি ধরে।
গাছটা কত সুন্দর, ডাগাগুলো এইখানে লাল,
ওই যে একটা গাছ, এই গাছের গাছে, এই গাছের পেঁপে বেশি ধরে।
তাই না? এই গাছগুলো আলাদা মনে হয়।
এটা আলাদা মনে হয় না
হুম,
এই পেঁপেগুলো লম্বা হয় না গোল হয়?
এগুলো দেখো লাল, এগুলো কিন্তু এগুলো লাল না, দেখো
এই গাছে দো আসলো গাছ, ঠিক আছে,
বাড়ি যাবো?
এগুলো লাল না, এগুলো ফুলগুলো অন্যরকম, এগুলো ফুলগুলো অন্যরকম,
ঠিক আছে।
লম্বা হবে পেঁপে। ওই গাছটা পেঁপেটা গোল হবে।
দেখলে বোঝা যাচ্ছে।
পেঁপে গাছটা?
এই পেঁপে গাছটায় প্রচন্ড ফল হয়।
এক একটা পেঁপে গাছ এক এক রকম।
ফুলগুলো এক এক রকম দেখেছো, মানে অনেক রকম পেঁপে আছে।
এটা দেখো, এটা আবার একটু আলাদা, এটা আবার আলাদা।
ওই ফুলটা অন্যরকম দেখো।
দেখো পেঁপে গাছ যে অন্যরকম হয় সত্যি জানতাম না, আমাদের বাড়ি যেগুলো হয় সেগুলোই জানতাম যে এটাই পেঁপে গাছ।
হ্যাঁ আর একটা,
এই যে এইসব গাছে বেশি পেঁপে হবে না, এই যে একটা, এই যে একটা, অল্প
হ্যাঁ হ্যাঁ
এটা কত সুন্দর দেখো, কিন্তু কাদা নেই।
পেঁপে।
দেখো আমি ভেবেছিলাম মনে হয় কাদা, কাদা নেই একটু।
হ্যাঁ আমরা চপ্পল ছাড়া এসেছি তো।
খুব সুন্দর দেখো, আর বৃষ্টি হয়েছে না সত্যি মাঠটা অনেক ভালো লাগছে।
আর বৃষ্টির আবহাওয়াটা এত সুন্দর লাগছে,
নামতে হবে না, ও নামবে, নামতে হবে না।
ওকে নামাচ্ছে না ওই জন্য জ্বালাচ্ছে।
আচ্ছা বলো আমি, বলো আমি মাঠে, বলো মাঠে কেন, বলো ক্যামেরা বলো। হ্যাঁ ভাগ্যর বাড়ি যাবে।
জীবনে ভাগ্য তো পাইছে।
শিয়াল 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 দেখেছো?
শিয়াল ওই তো, শিয়াল ওই তো, শিয়াল ওই তো, কই দেখো
কই শিয়াল? দৌড় দেবে, ও দৌড় দেবে, শিয়াল দৌড়। এখানে না বাবা নামা যাবে না, জল আছে না, কাদা। দেখো নাতনিদের সাথে কি মজা করে।
ওদের আনন্দ লাগতেছে বৃষ্টির জল পাইয়ে।
শিয়াল বলে দেখো, ও শিয়াল বলে পালায়। হ্যাঁ শিয়াল কোথায় আছো?
আসতে চলো, আস্তে আস্তে আস্তে। এই দেখো শিয়াল কত কত পড়ে গেছে জলের ভিতর, কেমন লাগে বলো?
দেখো পিছনে দেখো,
শিয়াল
এবার রোদ উঠবে।
শিয়াল তাড়াচ্ছে, চিন্তা করো।
কি হয়েছে এখানে?
কোলেই থাকবে না, এই যে জলে কাদা পাশার কালো।
কি হয়েছে চিনি? হ্যাঁ কেন এখন খুলবো না?
এখন
চলো বাড়ি যাও, এবার বাড়ি যাও।
আমি বলে কোলে
বললাম নামতে হবে না, ও সে নামবে না।
কোলে তো নামা লাগে না।
পাট এই যে বৃষ্টি নাই তো, পাট শুকিয়ে গেছিল, বৃষ্টিতে আবার এই মাথাটা একটু মেলাইছে এখন।
এই সময় তো পাট অনেক বড় হয়ে যায় না,
পাট দেখো না যে পাতা মাথা সব শুকোনি, আর পোকা লাগিয়েছিল।
জলের জন্য সব দিকে যেরকম মানে পরিস্থিতি, সব ফসলগুলো নষ্ট হয়ে গেছে। এই যে পোকায় খেয়ে নিয়েছে পাতাগুলো, বৃষ্টি হলে এগুলো হতো না, শুকিয়ে গেছে।
ফসল পাট এখন এত বড় হয়ে যাবে, সেই পাট এখন কষ্ট করছে, পাট খুব
হ্যাঁ, পাট তখন বাস দেওয়ার সময় সামনে মাসেই তো না
শক্ত হয়ে গেছে, দেখেছো কি শক্ত হয়ে গেছে। এখন নরম নরম থাকার কথা, এখন শক্ত হয়ে গেছে পাটাই।
ওদিকে ননদ জামাই গেল, আর একটা জমি আছে ওইখানে সার দেবে।
হ্যাঁ তাহলে
আর আমরা যাবো এখন আবার বাড়ির দিকে, ননদ জামাই বাড়ি। দেখো এই যে চিনি পড়ে গেছে, কাদা লাগিয়ে গেছে, জামা প্যান্ট সব খুলে দেওয়া হয়েছে, এখন ওই জন্য বাড়ির দিকে চলে গেছে।
এই যে জামা প্যান্ট জুতো সব হাতে।
ও শিয়াল তাড়াচ্ছে, শিয়াল তাড়াতে তাড়াতে পড়ে গেছে, ওকে নামাবো না তবু নামবে। এখন আমরা যাই তাহলে ননদ বাড়ির দিকে, পরে দেখাবো।
তো আমরা এই যে দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেছি, অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ এই বৃষ্টির মধ্যে বেশি রান্না করবো, অনেক কিছুই রান্না করেছে, রান্না করতে তো দেরি হবেই, বৃষ্টির মধ্যে বাইরে যাওয়া আসা কষ্টই। তাই এখন বসে গেছি, ভাই এখন খাবে না, সবাই পিসেমশাই আমরা এই যে বোন বসে গেছি। চলো এখন খাওয়া দাওয়া করিনি। আর দেখো পিসি কি কি রান্না করেছে দেখো।
এটা মাছের মাথা দিয়ে মনে হয় ডাল।
মাংস আর হচ্ছে মাছ দিয়ে এই যে কলা তরকারি,
অনেকগুলো রান্না করেছে।
ভাইয়েরা বোনেরা, আশপাশের মতো বৃষ্টি নামছে, জামাই বাড়ি যাই ঢুকছি, বৃষ্টি মুড়ি ঢুকছি। তা বৃষ্টিটা একটু কম হয়েছে, মাঠে সেরকম ঘুরতে পেরে নেই, কাদা হয়ে গেছে। অল্প অল্প ঘুরে আইছি। মায়েরা এই যে রান্না করছে দেখো, কয় কয় ভাবে রাঁধছে, 3-4 ভাগে রাঁধছে। আমরা এখন খাওয়া দাওয়া করতেছি, আসো আমাদের সাথে খেয়ে যাও। খাওয়া দাওয়া করি।
তার তার একটু আগেই রান্না হয়ে যেত, খাওয়া দাওয়া হয়ে যেত, কিন্তু আমার বৌদি কারেন্টের ফিউজ উড়েছে, কি আর করবো, লাস্টে ফিউজটা উড়ে যে আরো 2 ঘন্টা দেরি হয়ে গেল।
2 ঘন্টা। ও মা পড়ে যাবো, দেখো আরেকজন।
আসো এদিকে আসো।
আমার মেয়ে তো রান্না করছে, কিরম খাচ্ছিস রোহিত? পিউ পিউ
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে রান্না।
দারুণ বুঝতে পেরেছে, হালকা পাতলা রান্না হয়েছে একদম,
বৌমা,
না, মাংসটা খুব সুন্দর লাগছে।
বেশি বেশি মশলা দেয়নি, হালকা করেই রান্না করেছে, খুব সুন্দর হয়েছে।
আমার মাই তো রাঁধছে, কিরম হয়েছে রান্না?
খুব সুন্দর হয়েছে, যার জন্য খাচ্ছি ওদিকে খেয়াল নেই।
না, সত্যি খুব সুন্দর পিসি মাংসটা হয়েছে, একদম হালকার উপরে হয়েছে।
আবার ভাবে না যে ভালো না করলে তো আবার ডাকবে না আমার জামাই, সেই জন্য ভালো কইয়ে না যেন।
না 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 না, ভালো, সত্যি ভালো হয়েছে।
মন্দিরটা খুব সুন্দর লাগে বলো, ছোট্টখাটো টিনের, একদম খুব সুন্দর, পুরো ছোট্ট একটা ঘর, খুব সুন্দর।
হুম।
আমার এরকম ঠাকুর ঘর খুব ভালো লাগে।
আমরা টাটা দিলে না,
ওই যে মামা ওখানটায়।
মামা চলে গেছে।
শোন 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 শোন। তাই যে ননদ বাড়ি খাওয়া দাওয়া করে এখন বাড়ি যাচ্ছি, তাই বৃষ্টির জন্য বেশি কিছু দেখাতে পারলাম না। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, খাওয়া দাওয়া সবার শেষ। মাঠে হালকা একটু গিয়েছিলাম, তার চিনি তো আবার পড়ে গেছে, বেশিটা দেখাতে পারিনি, অন্য আরেকদিন দেখাবো।
তো বৌদি আবার আসবে বেড়াতে, আবার আসবি।
আবার আসো,
বেশি আনন্দ করতে পারলাম না বৃষ্টির জন্য, মাঠে সবাই মিলে যাবো, আনন্দ করতে পারলাম না।
তোমাকে সারা
যাইও। হ্যাঁ,
বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে।
বৌদি এরপরে আসবা, ওই
রোদ দেখো গরম পড়ে গেছে আবার। বলো
কাল বলে যাবে, কালকে বলে যাবে তো।
আবার এসো, আবার এসো, আসবে না?
বলো যাবে,
একটা ব্যাগ দিয়ে দি।
আমাকে ভালো লাগে না,
দাদুর বলো যাবে। আদিয়া
ও তোমাকে গান সেই জন্যই
ঠিক আছে,
ও খেলায় মধ্যে চলে গেছে।
ওর নাম আমার মনে থাকে না। দিয়া, আদিয়া যাবো। হ্যাঁ মা,
এখন বাড়ি যাব। খাওয়া দাওয়া হলো, ঘোরা হলো, ভালোই মজা হলো। তো বৃষ্টিতে কোনো জায়গায় ঘুরতে পারলাম না, এটাই সমস্যা। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। কালকে আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশনটা অন করে দেবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা কথা সবাই।
তো।